প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমান সময় অনেকে শেনজেন দেশ নিয়ে খোঁজাখুঁজি করছেন, অনেকে শেনজেন দেশে যাওয়ার জন্য বিভিন্ন অফিসে যাচ্ছেন, বিভিন্ন সময় হয়রানি হচ্ছেন। অনেকেই দীর্ঘদিন অপেক্ষা করে থেকে এখন পর্যন্ত শেনজেনের ভিসা করতে পারেননি বা যেতে পারেননি। তো তাদের জন্য মোটামুটি আজকের ভিডিওটি, যারা ইউরোপের শেনজেনভুক্ত স্লোভাকিয়া দেশে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো ভিডিওতে, চলুন ভিডিওটি শুরু করা। তো প্রিয় দর্শক, যারা স্লোভাকিয়ায় যেতে চান, মাত্র 4 থেকে 6 মাসের মধ্যে স্লোভাকিয়ায় ফ্লাইট করা সম্ভব। এবং এখানে কাজের ধরন হচ্ছে কার ম্যানুফ্যাকচার কোম্পানি। এখানে কিন্তু যারা যেতে চান তাদের অবশ্যই এসএসসি বা এইচএসসি পাস হইতে হবে, ইংরেজি মোটামুটি ভালো জানতে হবে, বুঝতে হবে। বয়স সীমা 18 থেকে 45 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। কাজের ক্যাটাগরি হচ্ছে কার ম্যানুফ্যাকচার কোম্পানিতে কার অ্যাসেম্বলির কাজ, এবং এখানে ডিউটি টাইম 8 ঘন্টা বেসিক ডিউটি, এবং ওভার টাইম কিন্তু প্রচুর পরিমাণে ওভার টাইম এখানে থাকবে। বেসিক বেতন হবে 900 ইউরো, ওভার টাইম দিয়ে আপনাদের মাসে 2 লাখ টাকা মতো বাংলা টাকা ইনকাম করতে পারেন। এবং এখানে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হবে এবং আপনাদের ডাবল এন্ট্রি ভিসা হবে। আপনারা চাইলে নিজেরাও ভিসা করতে পারেন, যদি নিজেদের মনে হয় যে আপনাদের ভিসা করতে সমস্যা, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের ডাবল এন্ট্রি ভিসা করতে সহযোগিতা করবো। ওভারঅল এখানে যেতে খরচ হবে অ্যাবাউট 16 থেকে 16.5 লাখ টাকার মতো। তো আপনারা যারা ইউরোপের দেশ স্লোভাকিয়াতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সময় খুবই অল্প, সামনে সাবমিশন ডেট। আপনারা যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করে ফাইল সাবমিট করুন এবং আশা করছি আমরা আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে ইউরোপের দেশ স্লোভাকিয়াতে পাঠাতে সক্ষম হবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।